এটি গ্রীষ্মের তপ্ত দুপুর ছিল। আদালতের বিশাল হলঘর জনসমুদ্রের মতো ভরে উঠেছিল। কোর্টরুমে উকিলদের আনাগোনা, কাগজপত্রের শব্দ, বিচারকের কড়া হাতুড়ির আওয়াজ, সবকিছু মিলিয়ে যেন এক বিশেষ আবহ তৈরি করেছিল। সবাই নিজ নিজ মামলার প্রস্তুতিতে ব্যস্ত। কোথাও জোরালো তর্কবিতর্ক, কোথাও আবার নিস্তব্ধতার মধ্যে টানটান উত্তেজনা। এই ভিড়ের মধ্যেও একজন নারীকে দেখে সবাই খানিকটা অবাক হতো। তিনি ছিলেন অনন্যা সেনগুপ্ত। বয়স মাত্র সাতাশ বছর, কিন্তু তার চালচলন, আত্মবিশ্বাস আর তীক্ষ্ণ দৃষ্টিতে বোঝা যেত তিনি কোনো সাধারণ উকিল নন, বরং অনেক অভিজ্ঞ উকিলও যেখানে নড়বড়ে হয়ে যেতেন, সেখানে অনন্যা দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতেন। তিনি সত্য আর ন্যায়ের জন্য এমনভাবে লড়াই করতেন যে অনেকেই মনে করত, এই বয়সে এসে এমন উচ্চতায় পৌঁছানো সত্যিই বিরল। অনন্যার জীবনে দুঃখের কোনো কমতি ছিল না। খুব অল্প বয়সেই তিনি মা বাবাকে হারান। আত্মীয় স্বজনের ঘরে বড় হতে হতে তিনি বুঝে গিয়েছিলেন এতিম শিশুকে সমাজ কেমন চোখে দেখে। অনেকে তাদের বোঝা মনে করে, আবার কেউ কেউ সুযোগ নিয়ে তাদের কষ্ট বাড়ায়। অনন্যা এসবের ভেতর দিয়েই বেড়ে উঠেছিলেন, আর এই কারণেই হয়তো তিনি আইনের পড়াশোনা বেছে নিয়েছিলেন। তার দৃঢ় বিশ্বাস ছিল, একদিন তিনি এমন মানুষ হবেন যিনি নির্যাতিত আর অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন। ছোটবেলায় তিনি কতবার যে অন্যায়ের শিকার হয়েছেন তার হিসেব নেই। কখনো আত্মীয়দের কটূক্তি, কখনো সমাজের অবহেলা, আবার কখনো অনাহারে দিন কাটানো। তবুও তিনি ভেঙে পড়েননি, বরং প্রতিটি দুঃখ তাকে আরও দৃঢ় করেছে। পড়াশোনায় ছিলেন মেধাবী, আর সেই মেধাকে কাজে লাগিয়ে আইনশাস্ত্রে কৃতিত্ব অর্জন করেছিলেন। সবার কাছে তিনি এখন এক পরিচিত নাম, যিনি অন্যায় সহ্য করেন না, যিনি দুর্বল মানুষের জন্য আদালতে সর্বস্ব দিয়ে লড়াই করেন। সেদিনও আদালতের সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে তার চোখে মুখে ছিল অন্যরকম এক দৃঢ়তা। অন্যরা যেখানে মামলার টাকার হিসেব নিকাশে ব্যস্ত, সেখানে অনন্যার চিন্তা ছিল কেবল ন্যায় প্রতিষ্ঠা করা। তার বিশ্বাস ছিল প্রতিটি মানুষ ন্যায় বিচার পাওয়ার যোগ্য, সে ধনী হোক বা গরিব, শক্তিশালী হোক বা দুর্বল। আদালতের ভিড় যখন কিছুটা শান্ত হল, তখন কোর্টে ডাকা হল একটি মামলার নাম। মামলার আসামি ছিল মাত্র চোদ্দ বছরের এক কিশোর, আর্জন দত্ত। অভিযোগ, সে পাশের একটি দোকান থেকে চুরি করেছে। খবরটা ছড়াতেই কোর্টরুমে উপস্থিত অনেকেই ফিসফিস করে কথা বলতে লাগল, এত ছোট ছেলেও আবার চুরি করে? কারো কটাক্ষ ভেসে এলো। আবার কেউ বলল, আজকাল বাচ্চারাই নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু অনন্যা যখন আর্জনের দিকে তাকালেন, তার চোখে যেন ভিন্ন কিছু দেখলেন। সেই ছেলেটির ভীত সন্ত্রস্ত চাহনি, কাঁপা ঠোঁট আর নির্দোষ মুখশ্রী অনন্যাকে ভাবিয়ে তুলল। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না এত ছোট আর অসহায় দেখতে একটি ছেলে চোর হতে পারে। তার অন্তরে কেমন যেন এক টান অনুভব করলেন, যেন নিজের শৈশবের প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে উঠেছে।
আদালতে আর্জনের বিরুদ্ধে পক্ষের উকিল ছিলেন সুমিত বাগচি, শহরের এক নামকরা কিন্তু কঠোর মেজাজের আইনজীবী। তিনি দাঁড়িয়ে জোরালো কণ্ঠে বলতে লাগলেন, মাননীয় বিচারক, এই ছেলেটি আগেও চুরির অভিযোগে ধরা পড়েছে। সে অভ্যাসবশত অপরাধী। আজও দোকান থেকে জিনিসপত্র চুরি করতে গিয়ে ধরা পড়েছে। এই ধরনের অপরাধীদের যদি আজ শাস্তি না দেওয়া হয়, তবে আগামী দিন সমাজে এরা আরও বড় অপরাধে জড়িয়ে পড়বে। তার প্রতিটি কথার সঙ্গেই সঙ্গেই কোর্টরুমে অনেকের মাথা নাড়ার শব্দ শোনা গেল। সমাজের চোখে যেন আর্জন ইতিমধ্যেই অপরাধী হয়ে গেছে। কিন্তু অনন্যা উঠে দাঁড়ালেন। শান্ত অথচ দৃঢ় কণ্ঠে তিনি বললেন, মাননীয় বিচারক, অভিযোগ আর গুজবের ভিত্তিতে আমরা কি কাউকে অপরাধী বলে দিতে পারি? এই ছেলেটির মা মারা গেছেন বহু বছর আগে। বাবা মদের নেশায় ডুবে থাকে দিনের পর দিন। সংসার বলতে তার আর কিছু নেই। সে রাস্তায় ঘুরে বেড়ায়, কখনো এক টুকরো রুটি পায়, কখনো পায় না। আজ যদি সে ক্ষুধার তাড়নায় কোনো দোকান থেকে খাবার তুলে নেয়, তবে সেটা অপরাধ, নাকি সেটা বাধ্যতা? কোর্টরুমের নিস্তব্ধতা নেমে এলো। বিচারক রঘুনাথ মুখার্জি গভীর মনোযোগ দিয়ে অনন্যার যুক্তি শুনছিলেন। তিনি আবার বললেন, এই ছেলেটির চোখে অপরাধের ছাপ দেখি না, বরং দেখি ভয়, অভাব আর নিঃসঙ্গতা। আমাদের সমাজের দায়িত্ব কি তাকে অপরাধী বানানো, নাকি তাকে সঠিক পথে নিয়ে আসা? অনন্যার প্রতিটি শব্দ যেন কোর্টরুমে প্রতিধ্বনিত হতে লাগল। দর্শকরা একে একে চুপ হয়ে গেল। এমনকি যারা মুহূর্ত আগে ছেলেটিকে চোর বলে কটাক্ষ করছিল, তারাও এবার ভিন্ন চোখে তাকাতে শুরু করল। আর্জন নিচু চোখে দাঁড়িয়েছিল, কিন্তু তার কাঁপতে থাকা ঠোঁট আর ভেজা চোখ বলছিল, কেউ অবশেষে তার দুঃখটা বুঝতে পেরেছে। কোর্টরুমের পরিবেশ তখন টানটান উত্তেজনায় ভরা। একদিকে সুমিত বাগচি প্রমাণ করতে চাইছেন যে আর্জন একজন অভ্যাসগত চোর, অন্যদিকে অনন্যা দৃঢ়কণ্ঠে দাঁড়িয়ে আছেন তার নির্দোষ প্রমাণ করতে। সুমিত দাঁড়িয়ে আবার বলতে শুরু করলেন, মাননীয় বিচারক, আজ যদি এই ছেলেটিকে শাস্তি না দেওয়া হয়, তবে সমাজে ভুল বার্তা যাবে। এর আগে বাজারের এক দোকানদারও বলেছিলেন যে ছেলেটি কয়েকবার দোকানের সামনে ঘুরঘুর করেছে। এটা স্পষ্ট যে চুরি করার মানসিকতা তার মধ্যে রয়েছে। অনন্যা তৎক্ষণাৎ উত্তর দিলেন, মাননীয় বিচারক, সাক্ষ্য আর প্রমাণের মধ্যে পার্থক্য আছে। কারো ধারণা বা সন্দেহকে আমরা কি প্রমাণ হিসেবে ধরতে পারি? যদি কোনো শিশু ক্ষুধার্ত হয় আর দোকানের সামনে ঘোরাফেরা করে, তাতে কি সে অপরাধী? যদি আইনটাই এতটাই কঠোরভাবে দেখা হয়, তবে আমাদের সমাজের অর্ধেক শিশুই অপরাধী প্রমাণিত হবে। তার কথায় আদালত কেঁপে উঠল। দর্শকের মধ্যে চাপা গুঞ্জন শুরু হল। এরপর অনন্যা আরও বললেন, আর্জনের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার কোনো লিখিত বা দৃঢ় প্রমাণ আদালতে হাজির করা যায়নি। দোকানদার শুধু বলছেন সে চুরি করেছে, কিন্তু কোনো ভিডিও ফুটেজ, কোনো সাক্ষ্য প্রমাণ নেই। আইন কখনো অভিযোগের ভিত্তিতে রায় দেয় না। ন্যায় বিচার পেতে হলে আমাদের প্রত্যেকের সমানভাবে প্রমাণ হাজির করতে হয়। বিচারক রঘুনাথ মুখার্জি তার নোটে কিছু লিখলেন। তিনি অনন্যাকে বললেন, আপনার যুক্তি শক্তিশালী, কিন্তু আপনি কি বলতে চান এই ছেলেটিকে পুরোপুরি নির্দোষ ঘোষণা করা হোক? অনন্যা বিন্দুমাত্র দ্বিধা না করে উত্তর দিলেন, জি মাননীয় বিচারক, আমি চাই এই ছেলেটি স্বাধীন হোক। তবে শুধু তাই নয়, আমি চাই তাকে একটি সুরক্ষিত পরিবেশ দেওয়া হোক, যেখানে সে আবার নতুনভাবে মানুষ হতে পারে। সে সমাজের দয়াভিক্ষা নয়, বরং একটি সুযোগ প্রাপ্য।
কোর্টরুমে মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। অনন্যার চোখে এক ঝলক অদম্য বিশ্বাস ফুটে উঠল। অবশেষে বিচারক ধীর কণ্ঠে ঘোষণা করলেন, আদালত মনে করে আর্জনের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ হাজির করা যায়নি, তাই তাকে নির্দোষ ঘোষণা করা হল। তবে যেহেতু তার কোনো পরিবার নেই, আদালত নির্দেশ দিচ্ছে যেন তাকে একটি স্বীকৃত সংস্থা বা কোনো দায়িত্বশীল ব্যক্তির তত্ত্বাবধানে রাখা হয়। এই ঘোষণা শোনার পর আর্জনের চোখে অশ্রু গড়িয়ে পড়ল। ছোট কণ্ঠে সে শুধু বলল, দিদি, আপনি না থাকলে আমি আজ জেলে যেতাম। অনন্যার বুক কেঁপে উঠল। তার মনে হল যেন ছেলেটি তারই শৈশবের ব্যথা বহন করছে। আদালতের রায় ঘোষণার পর সবাই ধীরে ধীরে বেরিয়ে গেল, কিন্তু অনন্যার চোখ স্থির ছিল আর্জনের ওপর। সে ছোট্ট দেহ নিয়ে দাঁড়িয়ে আছে, যেন জানেই না কোথায় যাবে, কার কাছে ফিরবে। বিচারক রঘুনাথ মুখার্জি জিজ্ঞেস করলেন, মিসেস সেনগুপ্ত, আদালতের নির্দেশ অনুযায়ী এই ছেলেকে কি আমরা কোনো সংস্থায় পাঠিয়ে দেব? অনন্যা কিছুক্ষণ চুপ করে রইলেন। চোখের সামনে ভেসে উঠল তার নিজের অতীত। কিশোর বয়সে মা বাবাকে হারিয়ে কতবার যে আত্মীয় স্বজনের কাছে ঠাঁই খুঁজেছেন, কতবার যে নিজেকে বোঝা মনে করেছেন। তার বুকের ভেতর ব্যথা জমাট বেঁধে গেল। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, মাননীয় বিচারক, যদি আদালত অনুমতি দেয় তবে আমি নিজেই এই ছেলেটির তত্ত্বাবধান নিতে চাই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি তাকে সঠিক শিক্ষা ও যত্ন দেব, সে আর একা থাকবে না। এই কথা শুনে আদালতে উপস্থিত অনেকেই বিস্মিত হল। কেউ কেউ ফিসফিস করে বলল, একজন নামকরা উকিল আবার অপরিচিত ছেলেকে নিজের কাছে রাখবে? এর পরিণতি কি হবে? কিন্তু অনন্যা কারো কথায় পাত্তা দিলেন না। কিছু আইনি প্রক্রিয়া শেষে আদালত তার অনুরোধ মঞ্জুর করল। আর্জনকে অনন্যার কাছে হস্তান্তর করা হল। সেদিন সন্ধ্যায় যখন অনন্যা আর্জনকে নিয়ে নিজের বাড়িতে ফিরলেন, ছেলেটি প্রথমে ভয় পেয়েছিল। তার মনে হচ্ছিল হয়তো এখানেও তাকে বকাঝোকা বা মার খেতে হবে। কিন্তু অনন্যার আচরণ দেখে ধীরে ধীরে ভয় কেটে গেল।
তিনি তাকে নতুন জামাকাপড় দিলেন, গরম ভাত ডাল খেতে বসালেন আর মাথায় হাত বুলিয়ে মৃদু হেসে বললেন, এখন থেকে তুই একা নোস আর্জন, আমি আছি তোর পাশে। আর্জনের চোখ ভিজে উঠল। এতদিন ধরে সে ভেবেছিল পৃথিবীতে কেউ তার কথা ভাবে না। আজ প্রথমবার মনে হল হয়তো সত্যি সে একা নয়। দিনগুলো কেটে যেতে লাগল। অনন্যা তার কাজের ফাঁকে আর্জনের যত্ন নিতেন। সকালে তাকে স্কুলে পাঠাতেন, রাতে পড়াশোনায় সাহায্য করতেন। আর্জনের ভেতরে আত্মবিশ্বাস জন্মাতে শুরু করল। যে ছেলেকে গতকাল সবাই চোর বলছিল, আজ সে নাম করা এক উকিলের বাড়িতে বসে পড়াশোনা করছে। সমাজের অনেকেই অবাক হল। কেউ কেউ অবশ্য কটাক্ষ করল, একজন অবলা ছেলেকে ঘরে তুলে নিয়েছে, এতে বিপদ আসতে পারে। কিন্তু অনন্যা এসব কথায় কান দিলেন না। তিনি জানতেন এই শিশুর জীবনে তার উপস্থিতি একমাত্র ভরসা, এবং তিনি প্রতিজ্ঞা করেছিলেন যেভাবেই হোক আর্জুনকে তিনি মানুষ করে তুলবেন।
অনন্যা আর আর্জনের নতুন জীবন শুরু হল একেবারে ভিন্ন ধাঁচে। প্রথম দিকে আর্জন নিজেকে খুব ছোট আর অচেনা মনে করত। কখনো ভয় পেত, যদি কোনো ভুল করে ফেলে আর অনন্যা তাকে তাড়িয়ে দেয়। কিন্তু দিন গড়াতে গড়াতে তার মনে ভরসা জন্মাল। অনন্যা তার জন্যে শুধু একজন অভিভাবকই নন, ধীরে ধীরে হয়ে উঠলেন এক নিরাপদ আশ্রয়। তিনি সকালে উঠে আর্জনের জন্যে নাস্তা বানাতেন, স্কুলের জন্যে ব্যাগ গুছিয়ে দিতেন, সন্ধ্যায় ফিরে আবার তার হোমওয়ার্কে সাহায্য করতেন আর রাতের বেলায় মাথায় হাত বুলিয়ে দিতেন, যেন বলতে চাইছেন, তুই একা নস, আমি আছি। আর্জনের মনে হচ্ছিল পৃথিবীতে এমন একজন মানুষ আছে যিনি নিঃস্বার্থভাবে তার পাশে দাঁড়িয়েছেন। তার মনে যে শূন্যতা ছিল সেটি আস্তে আস্তে ভরাট হতে লাগল। কিন্তু সমাজ কি এত সহজে কাউকে মেনে নেয়? পাড়ার লোকেরা নানা প্রশ্ন তুলতে শুরু করল। কেউ বলল, একজন নামকরা উকিল কিনা আবার অচেনা ছেলেকে ঘরে তুলে এনেছে। আবার কেউ বলল, এই ছেলেটি তো একদিন জেলে যাওয়ার মতো অবস্থায় ছিল, কে জানে সামনে কি করবে। এইসব কথায় অনন্যা একদম ভেঙে পড়লেন না। তিনি জানতেন সমাজ সবসময় প্রশ্ন তুলবে, কিন্তু আর্জনকে নিয়ে তার সংকল্প ছিল অটল। অন্যদিকে আর্জনের স্কুল জীবনও সহজ ছিল না। বন্ধুদের অনেকেই তাকে নিয়ে কটাক্ষ করত। কেউ বলতো, তুই তো ভিখারির ছেলে, দিদির বরে খেয়ে বেঁচে আছিস। কেউ আবার বলতো, তোর কোনো পরিবার নেই, তাই অন্যের ঘরে পড়ে থাকিস। এসব কথা শুনে আর্জন ভেতরে ভেতরে কষ্ট পেত। কখনো রাতে ঘুম ভেঙে চুপচাপ বসে থাকত। অনন্যা তা টের পেতেন। তিনি ধীরে ধীরে ছেলেটিকে বোঝাতেন, মানুষ যা খুশি বলবে, কিন্তু তুই নিজের ভেতরটা শক্ত করে রাখিস। তোর ভেতর যে ক্ষমতা আছে সেটা একদিন সবাইকে দেখিয়ে দিবি।
এই কথাগুলো আর্জনের মনে সাহস জাগাত। সে বুঝতে শিখল, দুর্বলতা লুকিয়ে রাখলে চলবে না, বরং তাকে শক্তিতে রূপান্তর করতে হবে। দিন কেটে যেতে যেতে তাদের সম্পর্ক এক অদ্ভুত গভীরতায় পৌঁছল। অনন্যা তাকে শুধু আশ্রয় দিলেন না, বরং একেবারে নতুন জীবন দিলেন। আর্জনের ছোট ছোট সাফল্যে তিনি খুশি হতেন। পরীক্ষায় ভালো করলে তাকে পুরস্কার দিতেন, হেরে গেলে মাথায় হাত বুলিয়ে সাহস যোগাতেন। তবে আর্জনের ভেতরে দ্বন্দ্বও জন্ম নিচ্ছিল। কখনো সে নিজেকে খুব ছোট মনে করত, যেন এই বড় উকিলের জীবনে তার কোনো মূল্য নেই। আবার কখনো মনে হতো অনন্যাই তার পুরো পৃথিবী। সে বুঝতে পারছিল না এই অনুভূতিকে কি নামে ডাকবে। সমাজের দৃষ্টি আরও কড়া হল। লোকেরা বলাবলি শুরু করল, একজন নারী একাই থাকেন, আমার তার সঙ্গে আছে এক কিশোর ছেলে, এটা কি ঠিক হচ্ছে? তিরস্কারের ঝড় উঠল।
কিন্তু অনন্যা এসব কথায় কর্ণপাত করলেন না। রাতে জানালার ধারে বসে থাকতেন আর ভাবতেন, যেভাবে তিনি ছোটবেলায় একাকিত্ব সহ্য করেছিলেন, সেভাবে আরজানকেও একা ফেলে দেওয়া যাবে না। তার প্রতি এক অদৃঢ় টান অনুভব করতেন তিনি। আরজানও ধীরে ধীরে বদলাতে শুরু করল। আগে যে ভীতু আর আত্মগোপন করা ছেলে ছিল, এখন সে আত্মবিশ্বাসে ভরা এক কিশোর। স্কুলে প্রতিযোগিতায় অংশ নিত, বক্তৃতা দিত। অনন্যা গর্ব ভরে তাকিয়ে থাকতেন। কিন্তু গভীরে কোথাও এক প্রশ্ন থেকে যেত, এই সম্পর্কের ভবিষ্যৎ কি? সমাজ যেটা বুঝতে পারছে না, সেটা কি একদিন তাদের সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে? দিন গড়াচ্ছিল, সম্পর্কের বন্ধন আরও গভীর হচ্ছিল। অনন্যা আর আরজান যেন একে অপরের জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। কিন্তু সমাজের চোখে এই সম্পর্ক এখনও ধোঁয়াশা। একদিন স্থানীয় সংবাদপত্রে একটি খবর বেরোল, নামকরা উকিল অনন্যা চৌধুরীর আশ্রয়ের রহস্যময় কিশোর। সেই সংবাদে নানা ইঙ্গিতপূর্ণ ভাষা ব্যবহার করা হয়েছিল। খবর পড়ে শহরে তুমুল আলোচনা শুরু হল। আদালতেও সহকর্মীরা ফিসফিস করে মন্তব্য করতে লাগল। প্রথমে অনন্যা নীরব থাকলেন, কিন্তু যখন দেখলেন এসব কটূক্তি সরাসরি আর্জনের পড়াশোনায় প্রভাব ফেলছে, তখন তিনি আর চুপ করে রইলেন না। একদিন আদালতের ভিড়ে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বললেন, হ্যাঁ, আমি আর্জনকে আশ্রয় দিয়েছি, সে আমার সন্তান নয়, কিন্তু আমার নিজের থেকেও বেশি আপন। সমাজের নিয়ম যদি এতটাই কঠোর হয় যে একজন মানুষ আরেকজনকে ভালোবেসে পাশে দাঁড়াতে পারবে না, তাহলে সেই সমাজের নিয়মই বদলানো উচিত। তার দৃঢ় কণ্ঠে সেদিন আদালত কেঁপে উঠেছিল। সংবাদ মাধ্যমও সেই বক্তব্য প্রচার করল। অনেকে সমালোচনা করল, কিন্তু অসংখ্য মানুষ হাততালি দিলেন। অন্যদিকে আরজানের ভেতরেও এক দৃঢ় সংকল্প জন্ম নিল। সে বুঝল, শুধু আশ্রয় পেলে হবে না, তাকে এমন কিছু করতে হবে যাতে অনন্যা গর্ব করতে পারেন। সে আরও বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করল। স্কুলে প্রতিযোগিতায় জিতের নাম করাল। কয়েক বছর পর যখন আরজান বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, তখন সে সবার সামনে দাঁড়িয়ে বলল, আজ আমি যদি এখানে দাঁড়াতে পারি, তার একটাই কারণ, অনন্যা দিদি। তিনি আমাকে শুধু ছাদ দেননি, দিয়েছেন নতুন করে বেঁচে থাকার সাহস। সেদিন উপস্থিত শত শত মানুষ করতালিতে ফেটে পড়েছিল। অনন্যার চোখ ভিজে গিয়েছিল আনন্দে। তিনি বুঝলেন যে ডিসিশন একসময় সবাই ভুল বলেছিল, সেটাই আজ সত্যি প্রমাণিত হল। অবশেষে সমাজও ধীরে ধীরে মেনে নিল তাদের সম্পর্ক। মানুষ বুঝতে শিখল, রক্তের সম্পর্কই সব নয়, ভালোবাসা, বিশ্বাস আর ত্যাগের সম্পর্কই আসল পরিবার। অনন্যা আর আরজান নতুন জীবনের পথে এগিয়ে গেলেন। আরজান প্রতিজ্ঞা করল, একদিন সেও সমাজের বঞ্চিত মানুষের পাশে দাঁড়াবে, যেমনভাবে অনন্যা তার পাশে দাঁড়িয়েছিলেন। এইভাবে এক মানবিকতার গল্প একসময় সবার অনুপ্রেরণার আলো হয়ে উঠল।
অনন্যা আর আর্জনের গল্প আসলে কেবল একটি মানুষ আরেকজনকে আশ্রয় দেওয়ার ঘটনা নয়, বরং এটি এক গভীর বার্তা বহন করে। সমাজে আজও অসংখ্য আরজান আছে যাদের পরিবার নেই, যাদের ভুল বোঝা হয়, যাদের জন্য কেউ দাঁড়ায় না। আবার আছে কিছু অনন্যা যারা সাহস করে সমাজের বাধা অগ্রাহ্য করে অন্যের পাশে দাঁড়ান। এই গল্প আমাদের শেখায়, পরিবার মানেই শুধু রক্তের সম্পর্ক নয়, ভালোবাসা, বিশ্বাস আর আত্মত্যাগই প্রকৃত সম্পর্ক তৈরি করে। সমাজের কথা শুনে যদি সবাই পিছিয়ে যায়, তাহলে কোনো পরিবর্তনই সম্ভব নয়। সাহস করে একবার দাঁড়িয়ে গেলে হাজারো মানুষ অনুপ্রাণিত হয়। একজন মানুষের ছোট্ট সাহায্য অন্য একজনের জীবনে আলো জ্বালাতে পারে। আরজনের জীবন হয়তো ধ্বংস হয়ে যেত যদি অনন্যা তাকে না আগলে রাখতেন, কিন্তু তিনি সাহসী সিদ্ধান্ত নিয়ে তার ভবিষ্যৎ বদলে দিলেন। এই সিদ্ধান্ত সমাজের চোখে প্রথমে অবৈধ বা ভুল মনে হলেও শেষ পর্যন্ত সেটাই সত্যি প্রমাণিত হল। এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা হল, মানুষের আসল শক্তি তার দয়া আর মানবিকতায়। যেখানে আমরা অচেনা একজনকে নিয়ে সন্দেহ করি, অনন্যা সেখানে তাকে নিজের সন্তান ভেবে গ্রহণ করেছিলেন। ফলাফল, একটি অন্ধকার জীবন আলোয় ভরে উঠল। আজকের প্রজন্মের জন্য এটি এক বড় শিক্ষা। আমরা যদি প্রত্যেকে আমাদের চারপাশে অসহায়দের জন্য সামান্য জায়গা করে দিই, তাহলে পৃথিবী অনেক সুন্দর হয়ে উঠবে। গল্পটি তাই কেবল একটি কাহিনী নয়, বরং এক জীবন্ত বার্তা। ভালোবাসা সব বাধা জয় করতে পারে।